নতুন বছরের শুরুতেই মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটেছে ঊনকোটি জেলার কৈলাসহর শহরের সেন্ট্রাল রোড এলাকায়। মৃত যুবকের নাম সুমন দে, বয়স পঁয়ত্রিশ বছর। পরিবার সূত্রে জানা যায়, সুমন দে শহরের একটি মিষ্টির দোকানে কারিগরের কাজ করতেন এবং তিনিই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। গতকাল গভীর রাতে প্রায় বারোটা দশ মিনিট নাগাদ কাজ শেষ করে নিজের বাইকে চেপে বাড়ি ফেরার পথে সেন্ট্রাল রোড এলাকায় পৌঁছতেই বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার ডিভাইডারের সঙ্গে সজোরে ধাক্কা খেলে সুমন দে রাস্তায় ছিটকে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত বাইকটির নম্বর T R zero two H eight five seven four. পথচলতি মানুষজন ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের তৎপরতায় তাকে দ্রুত কৈলাসহর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত সুমনদের স্ত্রী ও দুইটি ছোট সন্তান রয়েছে। পৈতৃক বাড়ি ভাগ্যপুর এলাকায় হলেও তিনি বিবাহ সূত্রে গোপালনগর এলাকায় বসবাস করতেন। এই অকাল মৃত্যুকে ঘিরে গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, news twenty four zone.
আপনার স্বামী নি মারা গেছে কালকে অ্যাক্সিডেন্টে? কি নাম আছে
সুমন দে।
আপনার? নাম কি?
মাম্পি মালাকার।
কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্ট?
বাইক চালানিত লাগিয়ে বাড়িতে আইতাছে রাত্রে।
আচ্ছা, মানে বাড়িতে ফিরে আইতে আছিল। কি করে কাজ?
কারিগর মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়জন ছেলে মেয়ে আপনার?
দুই মেয়ে বাবা গো।
কেমনে হয়েছে ঘটনা?
এই দিক থেকে আর বাইকটা ফুল স্পিডে আসলো, আবার লগে লগে এখানে বোধহয় একটু ব্রেক ধরছে, ব্রেক ধরতে উল্টিয়ে গিয়া পড়ছে, মাথার মধ্যে হেমলেট আসলো।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ওই তখন গিয়া পড়িয়া গিয়া এমনি উপতে পড়িয়া তার ইয়েটা হয়েছে। ট্রাফিক পুলিশে সিগনাল দিছে, দিয়া লগে লগে থানাত কল করছে, পরে থানায় ইয়া লিয়া গেছে।
ফায়ার সার্ভিসে লইয়া গেছে আর এ জায়গাতে নি মারা গেছে?
হ হ ফায়ার সার্ভিস জায়গাতেই বোধহয় মারা গেছে, এটা সঠিক জানি না যদিও।
হুম, কোনানো পাইছেন হাসপাতাল?
আমিও গিয়া তারে লাশই পাইছি হসপিটালে, ডিস্ট্রিক্টে পাইছি।
আপনার কে হয়?
আমার ছোট বোনের জামাই, হ্যাঁ আপন ছোট বোনের সুমন দেয় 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 বয়স পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আপন ছোট বোন। নাম কি তার? সুমন দে। বয়স কত হইব? পঁয়ত্রিশ। ছেলে মেয়ে আছেন তার?
হ্যাঁ, দুইটা মেয়ে আছে।
আচ্ছা, কি করতো সে?
সে দোকানে কর্মচারী করতো।
কি আইবার পথে নি ঘটনা হয়েছে এবার?
হ্যাঁ, আবার পথে
বাইকটা তার নিজস্বই আছে, অন বডি হই তার?
হ, নিজস্ব বাইক, বডি হসপিটাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা তার বাড়ি?
বাড়িটা গোপালনগর।
গোপালনগর। তো তার নিজের বাড়ি?
হ্যাঁ, নিজেরই।